তো বন্ধুরা আজ হ্যালো বন্ধু, তো আজ চলে এলাম করন্দা। তো এইখানে কালী পুজো উপলক্ষে কী কী সেরে এসছে তো আজকে তোমাদের দেখাবো সব কিছুই। তো এই একটা মায়ের মন্দির বা শিব বাবা হতেও পারে, তো বলতে পারছি না যে কোনো একটা মন্দির হবে মায়ের। তো এই যে রাস্তা দেখতে পাচ্ছ, এটা দিয়ে যেতে হবে মন্দিরতলা, শ্মশান কালী পুজো হচ্ছে, তো শ্মশানে যেতে হবে এদিক থেকেই। তো চলো গিয়ে দেখাচ্ছি কী কী সেট এসছে। তো এদিকেও একটা রাস্তা চলে যাচ্ছে। তো চলো বন্ধু বেশি কথা না বাইরে দেখাচ্ছি কী কী সেট এসছে, চলো দেখতে থাকো বা থাম্বনেলে দেখে নিশ্চয়ই কী কী সেট এসছে। তো চলো সেটগুলো দেখতে থাকো। তো বন্ধু দেখতে পাচ্ছ সামনে খেপা সাউন্ড বাজছে। তো দেখতে পাচ্ছ রাজু সাউন্ড এখন বাঁধার কাজ চলছে, এখনও কমপ্লিট হয়নি। তো আজকে রোড শো কম্পিটিশান আছে। তো এই যে রাজু সাউন্ড, তো বাধাই হবে না আর, বহুত আমার বাড়ি যেতে ফিরতে হবে আবার। এই যে দেখে নাও, তো মেশিন তোলা হয়ে গেছে, এখন বহুত দেরি এখন রোড শো বেরোতে। এসব এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, এখন চং বাঁধাই কমপ্লিট হয়নি। এখানে সাউন্ড কিং মাল বাঁধার কাজ চলছে। তো আজকে আর আগেও বলেছি যে বাঁধার রোড শোর ভিডিও দিতে পারবো না, এই বাঁধার ভিডিও দিচ্ছি যেহেতু আজকে লেটে মাল ঢুকেছে এদেরও। তো চলো দেখাচ্ছি মাল বাঁধার কাজ চলছে। এই যে সব চং ধরে ধরে নিয়ে যাচ্ছে, এই যে সব মাঠে বাজ ছিল, তো খুলে খুলে নিয়ে যাচ্ছে। এখন ইঞ্জিন ভ্যানে বাঁধা হবে, তো এখন প্রচুর দেরি রোড শো বেরোতে। তো সব এখন খোলার কাজ চলছে, ইঞ্জিন ভ্যানে লোড হবে, তখন খুব দেরি। এই যে গাড়িতে ইঞ্জিন, তো কিছুই রেডি হয়নি এখনো। তো জল বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। এই যে তো জল পড়ছে বলে সব আগের দিকে নিয়ে চলে যাচ্ছে পাকা রাস্তার দিকে। তো চলো বন্ধু, নেক্সট সেট আপের কাছে গিয়ে দেখা হচ্ছে। বন্ধু দেখতে পাচ্ছ নদিয়া জেলার চিতা সাউন্ড বাজছে এখানে এখন। তো রেডি হয়ে গেছে। তো জল পড়ার কারণে তো বক্স ঢাকা দেওয়ার কাজ চলছে। তো সেটটা বন্ধ করে দিল জল পড়ার কারণে। তো খুবই বৃষ্টিটা এসছে জোরেই। তো এই যে চিতা সাউন্ড নদিয়া জেলার, তো এই যে ওই জন্য বন্ধ হয়ে। তো চলো আগে দেখাচ্ছি, কোলে সাউন্ড আছে, চলো দেখাচ্ছি। তো কোলে সাউন্ডের কাছে গিয়ে, সামনেই কোলে সাউন্ড আছে, বেশি দূর নেই কোলে সাউন্ড। তো চলো কোলে সাউন্ডের কাছে যাচ্ছি। তো কোলে সাউন্ডের ডিজি চলেই এসছে। তো এই একটা মায়ের মন্দির, এই মা বলতে রাধাকৃষ্ণ। তো চলো কোলে সাউন্ডে গিয়ে দেখা হচ্ছে। এই যে কোলে সাউন্ড, তো ফিটিং সব কিছু রেডি, তো ডিজিও রেডি, সব কিছুই নিয়ে আসা গেছে। তো লাইন দেওয়ার অপেক্ষায় আছে, তো বাজবে খানিকক্ষণ বাদে। তো এই যে ডিজি, তো চলো বৃষ্টির কারণে সব সেটগুলো তোমাদেরকে দেখাতে হবে। তো নেক্সট ভিডিওর সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো চলো নেক্সট ভিডিওর দিকে। দেখতে পাচ্ছ রকস্টার সাউন্ড বাজছে আর খুব জোরে জল পড়ছে, এত জোরে জল পড়ছে কি বলবো ধারণার বাইরে। এই যে রকস্টার সাউন্ড বাজছে, তো ঢাকা দিয়ে দিয়েছে সব কিছু।
মেমারি মেমারি কাপাস ডিগ্রি রকস্টার সাউন্ডের মালিকের মাথা গরম করিস না, মাথা গরম করলে না তোদের সব কটাকে গাঁজার মতন টেনে টেনে ধোঁয়ার মতন উড়িয়ে দেব উড়িয়ে দেব। তখন বুঝবি রকস্টার সাউন্ডের সঙ্গে সঙ্গে পাঙ্গা নিয়ে চালা চালা। আমি রকস্টার, আমি কাউকে ভয় পাই না, সবাই আমায় দেখে ভয়ে পালায়। Rockstar sound, rockstar sound, rockstar sound, Memari Memari.